বিসমিল্লাহির রহমানির রহিম। ষড়রিপু কি? আবিধানিক অর্থ হল ছয়টি শত্রু। মানব জীবনে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ বা অহংকার ও মাৎসর্য বা হিংসাকে ষড়রিপু বলা হয়। এক, ষড়রিপুর প্রথম রিপু হল কাম, কাম রিপু। কাম শব্দের আবিধানিক অর্থ হল কামনা, বাসনা, আসঙ্গ, লিপ্সা ইত্যাদি। কাম শব্দের অর্থ যেমন কামনা, আবার মনে যে ভাবের উদয় হলে নারী পুরুষের প্রতি ও পুরুষ নারীর প্রতি আকৃষ্ট হয় তাকেও বলে কাম। কাম শব্দের আবিধানিক প্রতিশব্দ হল সম্ভোগ ইচ্ছা। এই কাম শক্তি মানুষের জন্য অপরিহার্য। কাম শক্তি নেই সম্ভবত এমন কোনো প্রাণী পৃথিবীতে নেই। এই শক্তি ব্যতি রেখে একজন মানুষ গতানুগতিক রীতিতে অপূর্ণ মানুষ বলে বিবেচিত হয়। সুতরাং প্রত্যেক মানুষের মধ্যেই থাকা দরকার নিয়ন্ত্রিত কাম শক্তি। এই নিয়ন্ত্রিত কাম শক্তি যখন অনিয়ন্ত্রিত, বেপরোয়া ও বেসামাল হয়ে যায়, তখনই তা হয়ে যায় শত্রু। অনিয়ন্ত্রিত কাম শক্তি জন্ম দেয় পারিবারিক ও সামাজিক জীবনে অবিশ্বাস, কলঙ্ক, শোক, সন্তাপ, অপমান, নিন্দা, লাঞ্ছনা এবং ভর্ৎসনা। মানুষ যদি কামরিপুর বশীভূত হয়ে কামরিপুর দাসত্ব করে, তাহলে সে চরিত্রহীন হয় এবং জ্ঞানশূন্য অমানুষে পরিণত হয় এবং পরে ধর্মহীন হয়ে সে পাষণ্ড হয় এবং সে সমাজে অসামাজিক এবং অপ্রাকৃতিক কাজ করে এবং সমাজকে কলুষিত ও দূষিত করে। ষড়রিপুর মধ্যে কামরিপুই সর্বাপেক্ষা দুর্জয় রিপু। এটি উপাসনার কাজে বাধা প্রদান করে। অন্যদিকে কাম শব্দের অর্থ কামনা। কামনার দ্বারা মানুষ জীবনে বেঁচে থাকার শক্তি পায়। কামনা আছে বলেই মানুষ মানুষকে ভালোবাসে, ঘর বাঁধে, সংসার ধর্ম পালন করে। কামনা আছে বলেই মানুষ ব্যক্তিগত বা সমষ্টিগতভাবে বড় বড় মহৎ উদ্দেশ্য গ্রহণ ও তা বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করে। কামরিপু বিনাশের উপায়। কাম সর্বপ্রথম ইন্দ্রিয়ে প্রবিষ্ট হয়ে মন ও বুদ্ধিকে মোহিত করে ও মানুষকে মোহিত করে। মন, বুদ্ধি ও ইন্দ্রিয়গুলো হচ্ছে এর আবাসস্থল বা অবলম্বন। তাই প্রথমে ইন্দ্রিয়গুলোকে নিজের বশে এনে এই কামরূপী শত্রুর বিনাশ করতে হয়। জীবনে যারা এই কাম শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে, তারাই জীবনে সুখ, সমৃদ্ধি, মান, সম্মান লাভ করে, তারাই পৌঁছতে পারে সফলতার শীর্ষে। ষড়রিপুর দ্বিতীয় রিপু হল ক্রোধ। ক্রোধ রিপু বা অ্যাঙ্গার। ক্রোধ শব্দের অর্থ হল রোষ, দ্বেষ, চোট, ক্ষিপ্ততা, প্রকোপ, উষ্মা, গর্জন করা, উন্মাদনা, কোপ, প্রতিশোধ নেবার আবেগ প্রভৃতি ক্রোধের অপর নাম রাগ। ক্রোধ বা রাগ দুই প্রকার, রাগ এবং অনুরাগ। রাগ রাগকে স্মরণ করে ধৈর্য ধরাই জ্ঞানীর পরিচয়। রাগ হচ্ছে ধ্বংসাত্মক বা ক্ষতিকারক, আর অনুরাগ হচ্ছে সৃজনশীল ও মহৎ উদ্দেশ্য বা সাধনা বাস্তবায়নের সোপান স্বরূপ। অনুরাগ অনুরাগ হল বাস্তব বা কাল্পনিক কোনো বস্তু বা অবস্থার প্রতি এক বিশেষ অনুভূতি যা ব্যক্তিকে কিছু করতে উদ্বুদ্ধ করে। কোনো মহৎ কাজে সফল হতে হলে তার জন্য অনুরাগ থাকতেই হবে। অনুরাগ না থাকলে বিপথগামী রিপু ও ইন্দ্রিয়কে বশীভূত করা যায় না। মানুষ তার জীবনে রাগের বশবর্তী হয়ে যত কাজ করে, তার সামান্যতম যদি অনুরাগের সাথে মহৎ উদ্দেশ্য গ্রহণ ও তা বাস্তবায়নের চেষ্টা করে, তাহলে সে মহৎ কাজে সিদ্ধি লাভ করে। অনুরাগের এক ভালো উদাহরণ হল কালিদাসের কাহিনী। পূর্বে মূর্খ কালিদাস এই অনুরাগের জন্যই কবিত্ব শক্তি অর্জন করেন এবং মহাকবি হন এবং রাজা বিক্রমাদিত্যের সভায় তিনি নবরত্ন হিসেবে বিশেষায়িত হন। ক্রোধ রিপু থেকে মুক্তির উপায়। ক্রোধ খুবই দুর্জয় রিপু। ক্রোধ রিপুকে বশীভূত করতে না পারলে জীবনের কোনো কাজই সফলতা আসে না। ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারলে তার মধ্যে শিষ্টাচার, ভদ্রতা, আত্মপ্রতিষ্ঠা বাড়ে এবং সে সহজে বিদ্যা অর্জন করতে পারে। ক্রোধ রিপুকে বশীভূত করতে হলে ধৈর্য, সহনশীলতা ও ক্ষমা গুণের অধিকারী হতে হয়। ষড়রিপুর তৃতীয় রিপু হল লোভ। লোভ রিপু অতৃপ্ত রসনাকে তৃপ্ত করার ও অপ্রাপ্ত বস্তুকে প্রাপ্তির প্রবল ইচ্ছার নাম লোভ। মানুষ যখন লোভের বশীভূত হয়ে পড়ে, তখন তার মানবতা, বিবেক, বিচক্ষণতা, আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা ও সৎ বুদ্ধি লোপ পায়। সে স্বপ্নচারী হয়ে স্বপ্নের সংসারের রাজা হয়ে লোভান্ধ হয়। তখনই সে লোভের নরকে নিক্ষিপ্ত হয়ে যায় এবং সমস্ত বিপদ ও ভয়াল সর্বনাশ তাকে ঘিরে ফেলে। লোভ রিপু থেকে মুক্তির উপায়। লোভ খুবই দুর্দমনীয় রিপু। অতিরিক্ত লোভের কারণে মানুষ বিবেকহীন হয়ে মনুষ্যত্ব, ধর্মকর্ম হারিয়ে ফেলে। লোভ রিপুকে বশীভূত করতে হলে একান্তভাবে আত্মসংযমী হতে হবে। সংযম অভ্যাস দ্বারা ও হিতাহিত বোধকে জাগ্রত করে লোভ রিপুকে বশীভূত করা যায়।
তেলেসমাতি দুনিয়া আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন তেলেসমাতি দুনিয়া। আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়াসম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট তেলেসমাটি হাইফেন দুনিয়া ডট কম। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
ষড়রিপুর চতুর্থ রিপু হল মোহ। মোহ বা অ্যাটাচমেন্ট। স্বপ্নকে সত্যি, অবাস্তবকে বাস্তব মনে করে এবং ইন্দ্রিয়গ্রাহ্য ক্ষণস্থায়ী কিছু কিছু বিষয়ের উপর ভ্রান্ত ধারণা পোষণ করে তাতে মোহিত হয়ে থাকার নামই মোহ। যেমন অর্থ সম্পদের মোহ, রূপের মোহ, পুরুষের পরস্ত্রীতে মোহ, নারীর পুরুষের উপর মোহ, সংসারের মোহ, নেশার মোহ ইত্যাদি। মোহ শব্দটি অজ্ঞানতা, অবিদ্যা, মূর্খতা, মূঢ়তা, নির্বুদ্ধিতা, ভ্রান্তি, মুগ্ধতা, মায়া ইত্যাদি অর্থে ব্যবহৃত হয়ে থাকে। রিপুর মধ্যে এটি অন্যতম একটি রিপু। কাম, ক্রোধ, লোভ, মদ ও মাৎসর্য এ সবকটির উপর মোহ প্রভাব খাটিয়ে থাকে। অর্থাৎ মোহদোষে দূষিত ব্যক্তি বাকি পাঁচটি রিপুকে নিয়ন্ত্রণ করতে পারে না, তাকে যে কোনো রিপু অতি সহজেই গ্রাস করতে পারে। মায়া হল মোহরিপুর একটি অন্যতম বৈশিষ্ট্য। অতি মায়া বা দয়া ক্ষেত্র বিশেষে এতই ক্ষতিকর যে তা আর পুষিয়ে নেয়ার কোনো উপায় থাকে না। যেমন জীব হত্যা মহাপাপ, কিন্তু কোনো বিষধর সাপকে যদি কেউ মায়া করে ছেড়ে দেয় তাহলে সে সাপটি তাকে কামড় দিতে, হত্যা করতে দ্বিধান্বিত হবে না। কাজেই মোহ বা মায়া সর্বত্রই গ্রহণযোগ্যতা পায় না। একজন অধার্মিক বা মূর্খকে তার গুরুতর কোনো অপরাধের পর নিঃশর্ত বা শুধু শুধুই ছেড়ে দিলে বেশিরভাগ ক্ষেত্রেই সে তার মূল্য রক্ষা করে না, কারণ সে মূর্খ বা মোহাবিষ্ট। সে তার নিজের সম্পর্কে, সমাজ, পরিবেশ ও সম্বন্ধে জ্ঞান সম্পন্ন নয়। মোহরিপু থেকে মুক্তির উপায়। জ্ঞানীজনের উপদেশ, সৎসঙ্গ, সৎগুরু ও সাধুসঙ্গ ছাড়া মোহরিপু থেকে মুক্তি পাওয়া যায় না। মানুষ মোহের বশবর্তী হয়ে যে জীবন অতিবাহিত করে তার মনে সামান্যতম অংশ যদি মানুষকে ভালোবাসা ও স্রষ্টাকে পাওয়ার মোহ সৃষ্টি করে তাহলে মানব জীবনে আসে পরম শান্তি। ষড়রিপুর পঞ্চম রিপু হল মদ বা অহংকার। অহংকার রিপু, অ্যারোগেন্স বা ভ্যানিটি, মদ রিপু। অহংকার হল দম্ভ, গর্ব, দর্প, মদ্য, প্রমত্ততা, বিহ্বল ভাব ইত্যাদি। অহংকার রিপু হচ্ছে কামক্রোধ লোভের অতিমাত্রায় বহিঃপ্রকাশ। অহংকার জীবনের অর্জিত বা সঞ্চিত যাবতীয় সম্পদকে চোখের নিমিষে ধ্বংস করে দিতে পারে। অহংকারী মানুষ আত্মপ্রতিষ্ঠার জন্য খুব বেশি পীড়াপিড়ি করে থাকে। সর্বত্রই চায় তার সর্বোচ্চ সাফল্য এবং তাতে আত্ম অহংকারে স্ফীত হয়ে নিজের শ্রেষ্ঠত্ব জাহির করার প্রাণান্ত চেষ্টায় বিভোর বিহ্বল হয়ে পড়ে। ফলে শ্রেষ্ঠত্বের স্বীকৃতি তো পায়ই না, উপরন্তু হীন ও ক্ষুদ্র বলেই স্বীকৃতি পায়। অহংকার রিপুর বশবর্তী মানুষের সাধারণত স্রষ্টার উপর ভক্তি থাকে না, তার অতি দ্রুত মতিভ্রম ঘটে এবং এক পর্যায়ে মানুষের কাছে হেয় প্রতিপন্ন হয়। অহংকার রিপু থেকে মুক্তির উপায়। অহংকার রিপু থেকে মুক্তি পেতে হলে ঈশ্বরে ভক্তি নিবিষ্ট করলে ক্রমে ক্রমে অহংকার রিপু থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া প্রকৃত বা বিশুদ্ধ বা আসল জ্ঞান যত বাড়বে অহংকার তত কমবে এবং অসম্পূর্ণ ও অপ্রকৃত জ্ঞান বা নকল জ্ঞান যত বাড়বে অহংকার তত বাড়বে। ষড়রিপুর ষষ্ঠ রিপু হল মাৎসর্য বা হিংসা। হিংসা রিপু, এনভি, জেলাসি, মাৎসর্য রিপু। হিংসার একটি বিশেষ বৈশিষ্ট্য হল পরশ্রী কাতরতা। পরশ্রী কাতরতা আমাদের প্রত্যহিক জীবনে চরম অশান্তি ডেকে আনে। পরশ্রী কাতরতার তিনটি দিক রয়েছে। এক, অন্যের ভালো কিছু দেখলে তার গা জ্বলে যাওয়া। দুই, অপর কেউ ভালো কিছু করলে তার বিরোধিতা করা কিংবা ভালো কাজটির নেতিবাচক দিকগুলো খুঁটিয়ে খুঁটিয়ে অন্যের সামনে হাজির করা। তিন, বেঁকে বসা বা অমান্য করা, ঊর্ধ্বতনের বেলায় ঘৃণা করা, অবজ্ঞা করা। হিংসারিপুর বশবর্তী মানুষের মন হিংসার আগুনে দাউ দাউ করে প্রতিনিয়ত জ্বলতে থাকে। অন্যের ভালো সহ্য করতে না পারা এবং অতি আপন জনকে অযথা সন্দেহের চোখে দেখা হিংসারিপুর কাজ। হিংসারিপুর বশবর্তী মানুষ অন্যের ভালো সহ্য করতে না পারার কারণে অপরের দুঃখে আনন্দিত হয়, অপরের আনন্দে হিংসা হয় এবং মনে মনে অপরের অনিষ্ট চিন্তা করে, কূটকৌশলে অপরের ক্ষতি সাধন করে। রিপুর বশবর্তী মানুষ মায়াবী কাল সাপের মতো। হিংসা রিপু থেকে মুক্তির উপায় জ্ঞানীজনের এবং সৎ গুরুর উপদেশ, সৎসঙ্গ ও সাধুসঙ্গ ব্যতীত হিংসা বা মাৎসর্য রিপু কোনোভাবেই বশীভূত হয় না।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন।
এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। তেলেসমাতি দুনিয়ার সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
ঈর্ষা ও হিংসা। অর্থ, বিত্ত, বুদ্ধি, মেধা, রূপ ও সৌন্দর্য ইত্যাদি থেকেই যাবতীয় ঈর্ষার উৎপত্তি। নিজের যা আছে তাকে রক্ষা করার চেষ্টা থেকে ও ঈর্ষার জন্ম নেয়। আবার তুলনা থেকেও ঈর্ষার জন্ম নেয়। নিজের যা নেই অন্যের কাছে তা পাওয়ার আকাঙ্ক্ষা থেকে হিংসার জন্ম নেয়। কিছু হারানোর আশঙ্কায় অস্বাভাবিক এবং অপ্রত্যাশিত প্রতিক্রিয়া হলো ঈর্ষা। আর এই প্রতিক্রিয়া যখন মনে অন্যের ক্ষতি করার ইচ্ছা তৈরি করে, তখন তা হলো ধ্বংসাত্মক ঈর্ষা বা হিংসা। ঈর্ষা ও হিংসা প্রায় একই রকমের আবেগ, তবে হিংসাকে বলা হয় ঈর্ষার চরম পর্যায় বা ঈর্ষার চরম বহিঃপ্রকাশ। ঈর্ষা থেকে মুক্তির উপায়। ঈর্ষা থেকে মুক্তির জন্য সুস্থ সমাজ, সমবন্টন ও সুস্থ পরিবেশ প্রয়োজন। চাহিদা ও যোগানের মধ্যে সমতা রাখাটাও জরুরি। এছাড়া নিজের বোধ, বিবেচনা, বুদ্ধি দিয়ে বাস্তবের সঙ্গে নিজেকে যুক্ত করতে পারলে ঈর্ষাকে নিয়ন্ত্রণে আনা সম্ভব। মানব জীবন এবং ষড়রিপু। আমাদের জীবনে চলার পথে ষড়রিপু প্রতিনিয়ত ক্রিয়াশীল। প্রতিটি মুহূর্ত আমাদেরকে ষড়রিপুর মুখোমুখি হতে হয়। জ্ঞানী মানুষ ষড়রিপুকে নিয়ন্ত্রণ করে মানব থেকে মহামানব হয়ে যাচ্ছেন, অথচ অজ্ঞানী হাবুডুবু খাচ্ছেন ষড়রিপুর ভয়াল গ্রাসে। তাই আমাদেরকে বিবেকের কাঠগড়ায় দাঁড়িয়ে ভাবতে হবে, নিরীক্ষণ করতে হবে জগৎ ও জীবনকে। আমাদেরকে চাইতে হবে সত্য ও সুন্দরকে। আর মনে রাখতে হবে, মানব জীবনের সাফল্যের জন্য অটুট সংযম, দৃঢ় প্রতিজ্ঞা ও কঠোর পরিশ্রম বা সাধনার প্রয়োজন। সংযম সাধনার মাধ্যমেই ষড়রিপুকে নিয়ন্ত্রণ করা সম্ভব। সমাজের প্রতিটি মানুষ ষড়রিপুকে নিয়ন্ত্রণ করে চললে সমাজ ও জীবনে সুখ ও শান্তি ও আরাম বিরাজ করে। মানব জীবন হয়ে ওঠে নির্মল, উজ্জ্বল, শান্ত, স্পষ্ট ও পরিষ্কার। অন্যতম উপদেশ হল কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্যকে ত্যাগ করা, এই জীবনে সুখ শান্তি, মহৎকার্য সম্পাদন, সৃজনশীলতা এবং মানব জীবনের চরম উদ্দেশ্য স্রষ্টা প্রাপ্তির জন্য ষড়রিপুর নিয়ন্ত্রণ এবং দমন অত্যন্ত আবশ্যক। আসুন আমরা সবাই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্যকে নিয়ন্ত্রণ করি এবং জীবনের সুখ, শান্তি এবং কার্য সম্পাদন, সৃজনশীলতা এবং মানব জীবনের চরম উদ্দেশ্য স্রষ্টার প্রাপ্তির প্রয়াস করি। এক খোদা ভিন্ন অন্য কারো কাছে কিছু প্রার্থনা করিও না। একমাত্র প্রত্যক্ষদর্শী ও সকল ক্ষেত্রে যার উপস্থিতি এবং সবকিছুর মাঝে যার ইচ্ছা নিহিত থাকে, তাহার উপর বিশ্বাস অটল রেখে যদি পানির উপরও পা দেওয়া হয়, তবে সমুদ্রেও রাস্তা তৈরি হয়। আল্লাহর শক্তি দ্বারা কিভাবে অসম্ভব সম্ভব হয় তার হাজারো জ্বলন্ত প্রমাণ দেখতে এবং জিন জাদুর সমস্যার সমাধান পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মনসুর ফেসবুক গ্রুপে জয়েন করুন।